একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার সমষ্টি চব্বিশ সেন্টিমিটার এবং এর কর্ণের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। চৌপলটির সমগ্রতলের ক্ষেত্রফল, এখানে শুধু ক্ষেত্রফল নয়, এটা মাথায় রাখবে, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত? The sum of the length, width and height of a rectangular cuboid is twenty-four centimeter and the length of its diagonal is fifteen centimeter. What is the total surface area of the cuboid? তাহলে দেখো একটা সমকোণী চৌপল, সমকোণী চৌপলের চিত্রটা হয় এরকম। এটা হচ্ছে একটা সমকোণী চৌপল আমাদের। তা সমকোণী চৌপলের কি কি বলে দিয়েছে? দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে আমরা দৈর্ঘ্যটাকে এক্স নিয়ে নিয়েছি, প্রস্থকে ওয়াই নিয়েছি, আর উচ্চতাটাকে জেড ধরেছি। এদের সমষ্টি বলেছে চব্বিশ বলে দিয়েছে এটা। আর একটা বলেছে কর্ণের দৈর্ঘ্য, সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ উচ্চতা আমাদের, এটা সমান সমান বলে দেওয়া রয়েছে চব্বিশ, আর কর্ণ, কর্ণের দৈর্ঘ্য বলে দেওয়া আছে পনেরো। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি সমকোণী চৌপলের? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার সমান সমান হচ্ছে পনেরো। তাহলে উভয় দিক স্কোয়ার করে দিলে আমরা এখানে পেয়ে যাব হচ্ছে টু টু ফাইভ। এবার দেখো আমি এটাকে যদি হোল স্কোয়ার করি উভয় দিকে, তাহলে কী পাবো? X plus Y plus জেডের whole square equal to twenty ফোরের হোল স্কোয়ার, টোয়েন্টি ফোরের হোল স্কোয়ার। তাহলে এখানে x plus Y plus জেডের whole square মানে কি লিখতে পারি এখান থেকে? A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র, A plus B plus C এর হোল স্কোয়ার সূত্র, মানে তিনটে ডিজিটের হোল স্কোয়ার সূত্র কি আছে আমাদের? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা আমাদের সূত্র আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি or X square plus Y square plus Z square plus two X Y plus two Y Z plus two X Z equal to twenty four whole square হচ্ছে ফাইভ সেভেন সিক্স। আর এখন দেখো এখান থেকে আমরা লিখতে পারি X square plus Y square plus Z square equal to two two five. এখানে মানটা পুট করে দেবো, মান পুট করে দিলে পাবো টু টু ফাইভ প্লাস, আর এখানে তিনটে ডি যে রাশিমালাটা এলো, এই যে two X Y plus two Y Z plus two X Z equal to five seven six. তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, এই এখান থেকে আমরা লিখতে পারি two X Y plus two Y Z plus two X Z equal to five seven six minus two two five equal to হচ্ছে কত হচ্ছে আমাদের এখানে one five three five one. এখন এই জিনিসটার দিকে যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে সমগ্র সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র total surface area, total surface area Of a cuboid of a cuboid মানে সমকোণী চৌপলের সমগ্রতলের সূত্রটা কী হবে আমাদের? দুই গুণ দৈর্ঘ্য গুণ উচ্চতা যোগ দুই গুণ প্রস্থ গুণ উচ্চতা যোগ দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই দৈর্ঘ্যকে আমরা ধরেছিলাম এক্স, তাহলে এখান থেকে লিখতে পারি টু এক্স ওয়াই, উচ্চতা মানে হচ্ছে আমাদের এখানে সরি উচ্চতা মানে জেড আছে, টু এক্স জেড, প্রস্থ মানে কি ধরেছিলাম ওয়াই, তাহলে টু ওয়াই জেড আমাদের আছে, আর দৈর্ঘ্য প্রস্থ মানে কি ধরেছিলাম টু ইন্টু এক্স ওয়াই। দেখো এই রাশিমালাটার সাথে এই রাশিমালাটা মিলে যাচ্ছে, তাহলে আমাদের এখানে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এইটাই ছিল, তাহলে এটা থ্রি ফাইভ ওয়ান, তাহলে বর্গ সেন্টিমিটার, তাহলে এত সেমি স্কোয়ার, তাহলে অপশান সি হচ্ছে আমাদের রাইট অপশান হবে।